হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে ভিডিওতে বলবো একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দু তিনটা মোবাইলে কিভাবে ইউজ করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। সবার প্রথমে হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর উপরে থ্রি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। এবার আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। এবার ওকেতে ক্লিক করবেন। এখানে আসার সময় আপনার মোবাইলের লকটা যেতে পারে, লকটা দিয়ে দিবেন। কিউআর কোড চাওয়া অবস্থায় আপনার মোবাইলটাকে এক পাশে থুয়ে রাখবেন। এবার আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যে মোবাইলে বসাতে চাচ্ছেন সে মোবাইলে আসবেন। সেই মোবাইলে আসার পর আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার উপরে থ্রি আইকনে ক্লিক করবেন। লিঙ্ক এক্সিস্টিং অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার কিউআর কোডটা ওই মোবাইল দিয়ে স্ক্যানিং করে নেবেন। তো হয়ে যাবে দোনোটা মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট।